जय श्री राधे कृष्ण, जय श्री राधे कृष्ण। प्रेम की बंसी बजती जाए, जीवन राधे कृष्ण हो जाए।
রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো।
करुणा की जो राह चले, वो ही कृष्ण की बात कहे।
সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা।
प्रेम ही मेरा धर्म है, क्षमा ही
তো দেখো, ফার্স্টেই চলে এসেছি রান্নাঘরে। তো দুটো থালা আর একটা বাটি ছিল, তো সেগুলো ধুয়ে নিলাম। আর এরপর বাকি কাজগুলো করব, তোমরা দেখতে থাকো, শুনতে থাকো ও সঙ্গে থাকো। আর ভগবান শ্রীকৃষ্ণের কথা তো হবেই, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, অনেক দিন তো ভিডিও ছাড়া হয়নি, আর অনেক দিন তোমাদের সাথে কোনো কথা শেয়ারও করা হয়নি। তো তোমরা কি আমায় ভুলে গেছো নাকি মনে আছে? তো আমাকে কমেন্টে জানিও। আর ভগবান শ্রীকৃষ্ণের কথা তো শুনলে তো ভালো লাগবেই, তো সেই কথাগুলো মনে করে নিশ্চয়ই আমাকে মনে আছে, আমাকে তোমরা ভোলোনি। আর তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্ট আমাকে অনেক অনেক বেশি উৎসাহিত করে।
क्षमा ही मेरा कर्म है, सुख दुख में जो एक रहे, वो ही कृष्ण का वर्म है।
তো আজকে ঠান্ডা অনেকটাই কম আছে, তবুও আমি জানলার পর্দাটা টেনে দিই, কারণ মনে হয় যেন কাঁচ ঠান্ডা হয়ে গিয়ে ঘরের ভেতরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সেই জন্যই আমি পর্দাটা রোজ টেনে দিই। আর চলো আজকে আর বেশি কথা না বাড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণের কথায় আসি, আর এদিকে ঘরের কাজগুলোও সেরে নিই।
संग रमे हो हर में।
তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন,
बस राधे नाम की छाया,
যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধনসম্পত্তি অর্জন করে সে ব্যক্তি জানে কষ্ট কী,
उसी के संग रमे कृष्ण।
কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী।
कृष्ण कृपा जो पा जाए, वो हर पीड़ा को भूल जाए।
সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়।
बस करुणा का दीप जले, हर हृदय में राधे नाम, हर धड़कन में वृंदावन।
রাধে রাধে।
তো বন্ধুরা, আজকে ভগবান শ্রীকৃষ্ণের বাণী তোমাদের কেমন লেগেছে তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলেও জানিও, ভালো না লাগলেও জানিও। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। কাল তো ফার্নিচারগুলো মোছা হয়নি, তো আজকে ভেবেছিলাম ফার্নিচারগুলো মুছবো, কিন্তু সেটাও আজকে আর হবে না। তো ঘর গুছিয়ে নিয়ে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে যেতে হবে রান্নাঘরে। রান্নাঘরে আটাটা মেখে রাখবো, আর তারপর একটু বসে ভিডিও এডিটিং করব।
प्रेम ही मेरा धर्म है, क्षमा ही मेरा।
অন্যান্য দিনগুলোতে আমি 9টা বাজলে তারপর আটা মাখি। আজকে একটু তাড়া আছে, তো মেয়ে বলল যে মা রাতের খাবার একবারে খেয়ে নেবো, সন্ধ্যাবেলায় কিছু খাবো না। তো সেই জন্যই আমি আজকে মেয়ের মতো অল্প রুটি করে রাখবো, তো সেই জন্য আটা মেখে রাখবো। আর পরে হাজব্যান্ডের জন্য আবার একটু আটা মেখে আবার কয়েকটা রুটি করব। না হলে এখন যদি সব রুটি করে রাখি তাহলে সব রুটি ঠান্ডা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর তাছাড়া এখন তো শীতকাল, মোটেও ভালো লাগবে না।
जो सबको समता से देखे, कृष्ण उसी के संग रमे।
তরকারি তো আছে, তরকারি তো করতে হবে না, তো রুটি করলেই হয়ে যাবে। আজকে রান্নাঘরে সেরকম কোনো কাজ ছিল না, যদিও দুটো থালা ছিল আর একটা বাটি ছিল, তোমাদের তো বললামই, সেগুলো ধুয়ে রেখেছি। আর একটুখানি আটা মেখে রাখছি, আর পরে আবার আরেকটু আটা মেখে আবার কয়েকটা রুটি করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা।